Welcome to R rannaghor। বন্ধুরা, আজকের রেসিপি গ্রীষ্মকালীন সবজি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। যদি এই রেসিপি বাড়িতে একবার করে খান তাহলে কিন্তু মাঝে মাঝেই আবদার হবে যে চিংড়ি মাছ বাজার থেকে নিয়ে এসো। তো গ্রীষ্মকালীন বিভিন্ন সবজি দিয়ে এই চিংড়ি মাছের চচ্চড়ি কীভাবে করেছি চলুন দেখি। দেখুন, সবজির মধ্যে গ্রীষ্মকালীন যে কোনো সবজি আপনি নিতে পারেন। আমি এঁচোড়, মিষ্টি কুমড়ো, আলু, বরবটি, ঝিঙে, পটল সমস্ত সবজি অল্প অল্প করে নিয়ে নিয়েছি। এবার এই সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে একই সাইজের প্রায় কেটে নিতে হবে। তারপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। আর যে চিংড়ি মাছ, কুচো চিংড়ি, আমার বাড়িতে বড় চিংড়ি একটু কম হয়, কুচো চিংড়ি লবণ, হলুদ, লঙ্কা দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, সেগুলো প্রথমে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বেশিক্ষণ ভাজার আমার খুব একটা প্রয়োজন হয়নি, তার কারণ এত কুচো চিংড়ি বেশি ভাজলে হয়তো আর মুখে কিছু পেতাম না, সেই জন্য অল্প একটু ভেজে আমি তুলে নিয়েছি। এবার বলে রাখি, আমি সবজিগুলো একসঙ্গে ভেজে নেব। আপনারা চাইলে আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন, কিন্তু অনেকগুলো সবজি আমার ছিল, সেই জন্য আমি একসাথেই সব সবজিগুলো ভেজে নিচ্ছি। দেখুন, ঝিঙে দিয়েছি, পটল দিয়েছি, আলু দিয়েছি, আমি একটা কাঁঠাল অল্পটুকু কেটেছিলাম সেটা দিলাম, বরবটি দিলাম, তারপর এটা মিষ্টি কুমড়ো, সমস্ত সবজিগুলো একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ভাজার সময় একটু সামান্য লবণ আর হলুদ আমি ব্যবহার করেছি। লবণ হলুদ দিয়ে আমি ভাজতে দিয়েছি। একটু ঢাকা দিচ্ছি, একটু কড়াইটা মনে হচ্ছে একটু ছোটো আর সবজি একটু বেশি হয়ে গেছে, তাই একটু ঢাকা দিয়ে আমি অন্য একটা ওভেনে ভাজার জন্য দিয়েছি। আর তার সাথে মশলাটা তৈরি করে নিচ্ছি। কড়াইয়ে সর্ষের তেল, দুটো এলাচ, দুটো শুকনো লঙ্কা আর পেঁয়াজ, তার সঙ্গে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, সামান্য জল দিয়ে দিয়েছি। জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এরপর দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে এবার মশলা কষিয়ে নেব।
মশলাটা একটু লাল লাল করে কষানো হলে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটাকে একটু কষিয়ে নিয়ে আমি চিংড়ি মাছের উপর একটু জল দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও একটু ভালো করে কষানো হবে আর তার সাথে মশলাটাও কষানো হয়ে যাবে। দেখুন মশলা চিংড়ি মাছ প্রায় কষানো হয়ে গেছে। এবার আপনারা চাইলে সবজিটা উপর থেকে দিয়ে দিতে পারেন। আমি কি করলাম, যেহেতু কড়াই রান্না করব সেই জন্য চিংড়ি মাছ কষানো আমি সবজির উপরে দিয়ে দিলাম। দিয়ে এবার আর একটু সবজি দিয়ে ভালো করে চিংড়ি আর মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই রকম রান্না হোটেলে হয়। মশলাটা আলাদা করে কষিয়ে নিয়ে এবার আমি ওই মশলা ধোয়া জল ব্যবহার করলাম। সেদ্ধ হওয়ার জন্য যতটা জল লাগবে সেই রকম অনুযায়ী আপনারা জলটা দিয়ে দেবেন।
ব্যাটার বলি একটা সব অনলাইনে।
একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য একটু লবণ কম ছিল, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য দিলাম। মাঝে মাঝে নাড়াচাড়া করেছি, আপনাদের লং ভিডিও হয়ে যাবে বলে আর সেটা শেয়ার করলাম না। মাঝে মাঝে নাড়াচাড়া করেছি, দিয়ে এই শুকনো শুকনো যখন হয়ে গেছে, আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর আমার রেসিপিও রেডি। এবার শুধু সার্ভ করে দিয়েছি। এটা আমি রুটির সাথে নিয়েছি। রুটি, ভাত, পরোটা সব কিছুতেই খুব ভালো লাগবে। যারা আমার এখন বাড়িতে কিছু অতিথি আছে তাদেরকে রুটির সাথে দিয়েছিলাম, তারা একবার নয় দুবার করে এই সবজিটা নিয়েছে, তাতে আমার খুব ভালো লেগেছে।